হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ, আবারও এক রেসিপি নিয়ে এসেছি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, যারা সবজি খেতে চান না তাদের জন্য আজকের বিশেষভাবে এই রেসিপিটা তো ফাটাফাটি রেসিপি। তো পুরো রেসিপিটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে মিক্স সবজি ভাজা করব, আর এটা একটু অন্য স্টাইলে করব, খেতে কিন্তু অসাধারণ হবে। তার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, আর আলুটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই দেখুন, বেগুন একটা নিয়ে নিয়েছি, বেগুনটাকেও কিন্তু এরকম লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে চারখানা পটল, পটলটাকে ছাল ছাড়িয়ে এরকম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আজকের এই মিক্স সবজি ভাজার রেসিপিটা দেখবেন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করছি।
পঞ্চাশ গ্রামে একটু বেশি তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। আর তেলটাকে গরম করে নিয়ে এখানে এক চামচ কসুরি মেথি আর অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তার উপরে যে চারখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো কিন্তু এই তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো মিনিট খানেক একটু ভেজে নিয়েছি।
এবার এখানে পরপর
ভেজে নেওয়ার পরে এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটাও কিন্তু পেঁয়াজের সঙ্গে টমেটোটা ভেজে নিয়েছি।
এখানে বেগুনগুলো দিয়ে দেবো,
ভেজে নেওয়ার মিনিট খানেক পরে এবার এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেবো।
বেগুন, পটল আর এখানে যে আলু, সব কিছুগুলো এক এক করে দিয়ে দেবো।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ, আর এখানে দিয়েছি এক চামচ চাট মশলার গুঁড়ো আর এক চামচ গরম মশলা।
কাঁচা লঙ্কাও আছে, চারখানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা কিন্তু কেটে দিয়ে দিলাম।
সব উপকরণগুলো দিয়ে একসঙ্গে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
আঁচটাকে কিন্তু একটু লো ফ্লেমে দিয়ে করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য আঁচটাকে একটু হালকা করে দেবো। এই ভাজাটা দিয়েই কিন্তু বন্ধুরা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। এই ভাজাটা এতটাই সুন্দর হয়। ঢাকায় যে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। আর প্রত্যেকটা সবজি দেখুন একদম নরম সফট হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন ভাজাটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর ভাজাটা কিন্তু কালারফুল হয়েছে দেখুন, লাল সবুজ হলুদ সব রকম কালার লাগছে। যেহেতু এখানে পটল, কাঁচা লঙ্কা, টমেটো সব দেওয়া আছে। এরকম ভাজা হলে কিন্তু বাচ্চারাও আর বায়না করবে না যে সবজি খাবো না, সবাই কিন্তু খেয়ে নেবে। আমার ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার ভাজাটা একদম রেডি হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা ভাজাটা কতটা সুন্দর হয়েছে। মিক্স সবজি ভাজা রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটা কেমন হয়েছে।